আমরা ইরানের আরও প্রবল শক্তিমত্তা দেখব, আরও ভয়াবহ সামরিক রূপ দেখব, ইসরায়েলকে আঘাত হানার জন্যে চূড়ান্ত লড়াই দেখব। কিন্তু আমার মনে হয় না যে Iran কখনো ঘোষণা দিয়ে পারমাণবিক শক্তিধর হবে, কারণ সর্বোচ্চ নেতার ওই নীতির কারণে। তো তাহলে যে কথা বলা হচ্ছে যে Iran যদি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতো, তাহলে কি সবাই ভয় পেত কিনা বা একটা ভারসাম্য তৈরি হতো কিনা? দেখুন, Iran পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয়েছে কি হয়নি সেটা নিয়ে তো ধোঁয়াশা আছে।
জি ভাইয়া।
কিন্তু গত ২০ বছরে Iran যে শক্তি অর্জন করেছে এটা নিয়ে তো আর ধোঁয়াশা নাই এই ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পরে। এখন পাকিস্তানেরও তো পারমাণবিক অস্ত্র আছে বা ভারতের আছে, তারা কি চাইলেই মেরে দিতে পারে?
না।
যখন এটা মারবে বা প্রয়োগ করবে তখন তো সভ্যতা ধ্বংসের মুখোমুখি হবে, ভয়াবহ অবস্থা তৈরি হবে। তখন এক রাষ্ট্র এটা প্রয়োগ করার সঙ্গে সঙ্গে আরো অনেক রাষ্ট্র প্রয়োগ করবে, পৃথিবীব্যাপী একটা ভয়াবহ মানব সভ্যতার সংকট তৈরি হয়ে যাবে। সুতরাং থাকা মানে একটা থ্রেট বা একটা শক্তির একটা আধার, কিন্তু প্রয়োগ করা অনেক কঠিন। কিন্তু Iran এখন যে অবস্থায় আছে, যে ইরানকে নিয়ে এখন সবাই ভাবছে তার শক্তিমত্তা আছে না নেই, এই যে একটা দোলাচলতা, এই যে একটা অদৃশ্য অবস্থা, এটা বরং শত্রুপক্ষকে আরো ভাবিয়ে তুলেছে, এটা বরং শত্রুপক্ষকে আরো চিন্তার মধ্যে ফেলেছে যে আচ্ছা আমি যদি আক্রমণ করি, সত্যি সত্যি তার যদি ভেতরে ভেতরে এই শক্তি অর্জিত হয়ে থাকে তাহলে তো সে প্রয়োগ করে দেবে। যদি Iran বলতো যে আমি হয়েছি, তাহলে তো সবাই জেনে যেত। আচ্ছা, ধরুন পাকিস্তানের এই শক্তি আছে, ভারতের এই শক্তি আছে, তো তারা কি যুদ্ধ বন্ধ রেখেছে?
না,
তারা তো যুদ্ধ করছেই, তাই না? যুদ্ধ তো হচ্ছেই। রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ হচ্ছে, তো ইউক্রেন তো তুলনামূলক ছোট রাষ্ট্র, রাশিয়া তো পারমাণবিক রাষ্ট্র, তো রাশিয়া ইউক্রেন তো যুদ্ধ করছে। তো সুতরাং আমি মনে করি যে এখন যে ক্যামোফ্লেজ অবস্থা আছে ইরানের, এটা বরং শত্রু পক্ষের ভিতকে কাঁপিয়ে দিচ্ছে।